চেয়ারম্যান জনাব তারেক রহমান। যেখানে বাংলাদেশের একত্রিশ দফায় প্রথমে বলা হয়েছে যে আপনারা জানেন যে বিগত পনেরো বছরে বাংলাদেশে কোনো নিরপেক্ষ নির্বাচন হয় নাই। দু হাজার চোদ্দ সালে আমরা দেখেছি বিনা ভোটে নির্বাচিত হয়েছে, দু হাজার আঠারো সালে দিনের ভোট রাতে হয়েছে, আর দু হাজার চব্বিশ সালে একটি ড্যামি নির্বাচন হয়েছে, অর্থাৎ আওয়ামী লীগ নিজেরাই নিজেরাই নির্বাচন করেছে। সেই জন্য বিএনপি বলেছে এই নির্বাচন ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশে নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করা হবে, যাতে সেই সরকারে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি কোনো দলের লোক থাকবে না, নিরপেক্ষ ব্যক্তিদের দিয়ে একটি সরকার গঠিত হবে, যেই সরকারের অধীনে। তারপরে বিএনপি আপনারা দেখেছেন যে বিগত পনেরো বছরে পুলিশ একটি দলের লাঠিয়াল বাহিনীতে পরিণত হয়েছিল। বিএনপি বলেছে মেধার ভিত্তিতে নিয়োগ দিয়ে এই পুলিশকে নিরপেক্ষ করা হবে, যাতে মানুষ পুলিশের কাছ থেকে পুলিশি সেবা পায়, রাষ্ট্রীয় সেবা পায় এবং মানুষ যাতে অযথায় হয়রানি না হয়। কারণ আপনারা দেখেছেন অতীতে কোনো ঘটনা ঘটে না, অথচ গায়ে এবং বিচারালয়গুলিকে তারা একদলীয় অফিসে পরিণত করেছিল। বাংলাদেশের প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আপনারা দেখেছেন সুরেন্দ্র কুমার সিনহা, তিনি একজন হিন্দু ধর্মাবলম্বী মানুষ, তারপরেও তাকে এই প্রধান বিচারপতির আসন থেকে শেখ হাসিনা লাথি দিয়ে ফেলে দিয়েছিল। তিনি জানেন বিচারালয়কে নিরপেক্ষ করা হবে যাতে মানুষ ন্যায় বিচার পায় তার বিচারালয় থেকে। এইটি বিএনপি বলেছে এই একত্রিশ দফা রূপরেখার ভিতরে। বিএনপি বলেছে বিগত পনেরো বছরের শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার মানকে নস্যাৎ করে দেওয়া হয়েছিল, সেইখানে শিক্ষার পরিবর্তে শুধু শেখ মুজিবের বন্দনা শেখানো হতো। বিএনপি বলেছে বিএনপি উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা করবে। উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থা কি? মানুষ তার মেধা অনুযায়ী শিক্ষা গ্রহণ করবে, হাতে কলমে শিক্ষা গ্রহণ করবে, যাতে শিক্ষা শেষে সে বেকার না হয়, সে যত কাজ করে জীবিকা নির্বাহ করতে পারে। যে কোনো কারিগরি প্রতিষ্ঠানে সে ইলেকট্রিশিয়ান হোক, আপনার টেক্সটাইল ইঞ্জিনিয়ার হোক, সিভিল ইঞ্জিনিয়ার হোক, বিভিন্ন ধরনের প্রকৌশলী রয়েছে, যাতে সে দক্ষ শ্রমিক আমরা বাংলাদেশে গড়ে তুলতে পারি, দক্ষ ম্যান পাওয়ার জনশক্তি আমরা গড়ে তুলতে পারি এবং এই জনশক্তি আমাদের বিদেশে গিয়ে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা নিয়ে আসবে।